আমি হুসেন আলী ভাই সম্পর্কে এতটুকুই কথা বলবো। ছাত্র জীবন থেকে ভাইয়ের হাতের নিচে আমরা রাজনীতি করছি, অনেক মায়া করে আদর করে আমাদেরকে বড় করছে। এই লোকটা এমন একজন মানুষ যার মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক নির্যাতনে ভরা। এমন কোন নির্যাতনের স্টিম রোলার তার উপরে যায়নি যেটা তার উপর দিয়ে হয়নি। নির্যাতনের সকল শ্রেণী তার উপরে অ্যাপ্লাই করা হয়েছে। ফেসিস্ট সরকারের সময় তিনি তো বাসায় ছিলেনই না, থাকতেই পারতেন না। তিনি তো 58টা মনে হয়, 58টা মামলার আসামি ছিলেন। সাইদি সাহেবের রায়ের সময়, রায়ের দিন ওনাকে বলা হয়েছিল যে ওনাদের দুই ভাইকে একসাথে পিটানো হয়েছে। এমনকি খবর একটা আশেপাশে চাউর হয়ে গেছিল যে হুসেন আলী নাই। তার বাসা আবার আসে একটা বাড়ি করছিল, সেই বাসায় সে 17 বছর থাকতে পারে নাই। তার বাসায় ভাড়াটিয়া থাকতো, সেই ভাড়াটিয়াদেরকে পুলিশ বের করে দিচ্ছে। ফেসিস্টের যারা দালাল ছিল তারা যে বের করে দিচ্ছে, এই নেতার বাসায় তোমার থাকতেই হবে। তাহলে নির্যাতনের এমন কোন শাখা নাই যেটা হুসেন আলী ভাইয়ের এবং তার পরিবারের উপর দিয়ে চালানো হয়নি। সুতরাং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আল্লাহ তাআলা যে ওয়াদা দিয়েছেন, যাদেরকে নির্যাতন করে নিষ্পেষিত করে দমিয়ে রাখা হয়েছে, আমাদের হুসেন আলী ভাই তাদের মধ্যে একজন, এবং হুসেন আলী ভাই আগামী দিনে আমাদের নেতা হবে ইনশাআল্লাহ।